শিক্ষা মন্ত্রণালয় হিসেবে আমরা কোনোভাবেই দায়িত্ব এড়াতে পারি এই ফলাফলের জন্য এবং এই মন্ত্রণালয়ের কর্মধার হিসেবে আমার প্রথম দায়িত্ব হলো নিজেকে এবং আমাদের পুরো ব্যবস্থাকে মূল্যায়নে আওতায় এই ফলাফলকে আমি আমি আত্মসমালোচনার সুযোগ হিসেবে দিচ্ছি আমরা এখন এমন এক সময় আছি যেখানে নিজেদের শিক্ষা বোর্ড শিক্ষক অভিভাবক এবং শিক্ষার্থীদের সঙ্গে একত্রে শেখার ভবিষ্যৎ নিয়ে সততার সঙ্গে কথা বলার সময় আমরা যা করছি আমরা সমূল্যায়ন এবং বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে এগিয়ে যেতে চাই প্রতিটি শিক্ষা বোর্ডকে তাদের মূল্যায়ন প্রক্রিয়ার একটি স্বতন্ত্র পর্যালোচনা রিপোর্ট তৈরি করতে বলা হয়েছে পাশাপাশি আমরা শিক্ষাবিদ গবেষক নীতি নির্ধারক নিয়ে একটি বিশেষজ্ঞ প্যানেল গঠন করছি যারা ডেটা বিশ্লেষণ করে শেখার মূল ঘাটতিগুলো চিহ্নিত করবে অন্তরেখায় থাকা স্ক্রিপ্টগুলো পরীক্ষার খাতাগুলো বেছে নিয়ে স্বাধীনভাবে পুনর্মূল্যায়ন করা হবে উদ্দেশ্য শাস্তি নয় শেখা কিভাবে মান উন্নত করা যায় তা বোঝানো আমরা এডটেক প্ল্যাটফর্মগুলোর সঙ্গে কাজ করছি কিভাবে ডিজিটাল শেখা এবং ব্যক্তিকেন্দ্রিক সহায়তা তৈরি করা যায় উদাহরণস্বরূপ ইংরেজি এবং ব্রিজ কোর্স গর্বীতে সম্ভাবনা আমরা অন্বেষণ করছি এবং বাস্তবতা যাচাই করে এগোব আমরা মার্কিং ও প্রোটোকল পর্যালোচনা করছি যেন ভবিষ্যতে পরীক্ষায় শিক্ষকরা আরও একীভূত মানদণ্ডে মূল্যায়ন করতে পারে এর জন্য রিফ্রেশার প্রশিক্ষণ প্রোগ্রাম চালুর সম্ভাবনা বিবেচনা ও লানা আমাদের কাছে এমন দুটি কাঠামো যা থেকে শেখা যায় কিভাবে গণিত বিজ্ঞান এবং পাঠের গভীর পড়া মাপ করে আমরা এখনই কোন আনুষ্ঠানিক অংশগ্রহণের ঘোষণা দিচ্ছি না বরং তাদের পদ্ধতি ও অভিজ্ঞতা থেকে শেখার সম্ভাবনা যাচাই করছি যাতে আমাদের কারিকুলাম ও মূল্যায়ন আরো শক্তিশালী হয় শিক্ষকরা আমাদের শিক্ষা ব্যবস্থার আমি শুরু থেকেই শিক্ষকদের বেতন এবং প্রশিক্ষণ মর্যাদা বৃদ্ধির পক্ষে সোজা আমার মন্ত্রী আমার সহকর্মীরাও অ্যাডভাইজারি কমিটির সহকর্মীরাও এই বিষয়ে সমীল